তো সানি ভাই, এখন আপনি কি করছেন?
আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানির হেড অফ ডিভিশনে নিযুক্ত আছি বর্তমানে।
আচ্ছা। হুম হুম।
তো চলছে আমার জীবন এভাবেই।
আপনি কি চাকরিতে ছিলেন সবসময়?
না না না, আমি চাকরিতে জয়েন করেছি আপনার 2019 সালে।
আচ্ছা,
19 সালের মে মাসে জয়েন করেছি। তার আগে আমি বলতে পারেন যে 2018 সাল নাগাদ, মানে 18 সাল পর্যন্ত,
18 সাল পর্যন্ত। হুম
2001 সাল থেকে 2018 সাল পর্যন্ত আমি বিজনেস করি।
হুম। আচ্ছা,
তার আগেও বিজনেস করেছি, কিন্তু 2011 সাল, 2001 সাল থেকে সেটা ছিল আমার চ্যালেঞ্জ করে বিজনেস করা, চ্যালেঞ্জ হিসাবে নেওয়া।
বিজনেস তো চ্যালেঞ্জ একটা ব্যাপার। হুম হুম
তখন আমি পিৎজামান নামে একটা চেইন, এটা ফ্র্যাঞ্চাইজ, তখন আমি একটা ফ্র্যাঞ্চাইজের ব্রাঞ্চ দিই 2001 সালে।
হুম হুম। আচ্ছা।
ওটা থেকে আমি পরবর্তীতে তিনটা ব্রাঞ্চ নেই এই একই কোম্পানির। তারপরে তাদেরই একটা তাদের একটা অন্তর্ভুক্ত কোম্পানি ছিল শ্নিৎসাল হাউস, সেটাও নেই। তো চারটা কোম্পানির পাশাপাশি আমার কফি শপ ছিল এবং আমি 2011 সালে আপনার ইন্ডিয়ান রেস্টুরেন্ট, আচ্ছা ইন্ডিশে ইন্ডিয়ান খাবার আর ইন্ডিয়ান কাজিন রেস্টুরেন্ট করি, সেটাও করি 2011 সালের শেষ নাগাদ।
হুম হুম। আচ্ছা,
তো মোটামুটি বলতে পারেন যে
তো আমরা তো জানি মানুষ চাকরিজীবী থেকে এন্টারপ্রেনার হয়।
হ্যাঁ,
আপনি এন্টারপ্রেনার থেকে, ব্যবসায়ী থেকে চাকরিতে গেলেন কেন? তাহলে কি অস্ট্রিয়াতে ব্যবসা করা ডিফিকাল্ট?
না না না, ব্যবসা করা ডিফিকাল্ট না, ব্যবসাতে অনেক কিছু শেখার আছে। ডিফিকাল্ট তো মোটামুটি হবেই।
হুম,
আপনি নিয়ে আসবে, আপনি যদি বাইরের দেশ থেকে আসেন আপনার জন্য তো অবশ্যই ডিফিকাল্ট হবে।
অবশ্যই।
আপনার নিয়ম কানুন, এখানকার রুলস রেগুলেশন আপনাকে জানতে হবে। আমাদের মতন আজকে হ্যাঁ লাইসেন্স, হ্যাঁ লাইসেন্সটা হলো মেইন।
লাইসেন্স নেওয়া, সবগুলো কমপ্লায়েন্স মেনটেন করা।
আপনার লাইসেন্সের জন্য আপনাকে পড়াশোনা করতে হবে।
হুম। আচ্ছা।
এখন বাংলাদেশে যদি আমি আজকে ট্রেড লাইসেন্স দিই, আমি এখন অ্যাপ্লাই করলাম, আমি ট্রেড লাইসেন্স পেলাম, আমি একটা লিমিটেড কোম্পানি করলাম, আমি শুরু করে দিলাম ব্যবসা।
হুম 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 হুম।
এখন সেটা কিন্তু এখানে না।
আচ্ছা।
এখানে হচ্ছে আপনাকে যদি আপনি একটা রেস্টুরেন্টের ব্যবসা করেন, আপনাকে রেস্টুরেন্টের উপরে দক্ষতা হতে হবে।
আচ্ছা, ফুড সার্টিফিকেশন নিতে হবে।
আপনাকে ফুল সার্টিফিকেশন, আমি সার্টিফিকেশন শুধু এটাই না, ফুড ম্যানেজমেন্টই না, আপনাকে পার্সোনাল ম্যানেজমেন্টও নিতে হবে।
হুম। আচ্ছা।
আপনাকে পার্সোনাল ফুড ম্যানেজমেন্ট, আপনার যেটা আমরা সোজা বাংলায় বলি যে বাণিজ্যিকভাবে যত কিছু আছে আপনাকে জানতে হবে A to Z।
হুম হুম। আচ্ছা।
আপনি একটা প্রতিষ্ঠানকে চালাবেন, চালাতে হলে আপনাকে A to Z জানতে হবে।
হুম হুম।
হ্যাঁ, আপনি একজন ম্যানেজার নিযুক্ত করবেন, আপনি একজন কর্মচারী নিযুক্ত করবেন, কিন্তু তারপরও হ্যাঁ, সব কিছু নিযুক্ত করতে পারেন।
আমি তো নিয়োগ করতে পারি, চার্টার্ড সিএ নিয়োগ করতে পারি। হুম হুম
আপনি বলেন যে ঠিক আছে আমি তো মালিক, আমার কেন দরকার, কিন্তু তা না।
হুম। আচ্ছা
এখানকার গভর্নমেন্টের পলিসি হচ্ছে আপনাকে জানতে হবে।
আচ্ছা
আপনি জানার জন্য কি করতে হবে, আপনাকে এখানে একটা কোর্স করতে হবে।
আচ্ছা।
কোর্সটা হলো আপনার দুইটা সেমিস্টারে বিভক্ত করা।
হুম হুম।
আপনার দুই সেমিস্টার আপনাকে পড়াশোনা করতে হবে এবং সেটার উপরে আপনার পরীক্ষা হবে। আপনি পরীক্ষা পাশ করলে তারপরে আপনি লিমিটেড কোম্পানি করতে পারবেন।
বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে কেননা আমি এই কারণে এই জিনিসটা আপনার সাথে শেয়ার করছি। এখন আমরা বাংলাদেশে বসেও কিন্তু ইউকে তে কোম্পানি খুলতে পারছি, লিমিটেড কোম্পানি, ইউএসএ তে লিমিটেড কোম্পানি খুলতে পারছি।
হ্যাঁ, ইউএস এবং ইউকে এগুলা আসলে সত্য কথা বলতে গিয়ে আমার পরিচিতের মতো অনেকেই আছে, ইউকেতে আছে, লন্ডন বা আমেরিকা বলতে নিউ ইয়র্ক, বিভিন্ন জায়গায় আছে।
হুম হুম হুম।
কিন্তু যেই অপরচুনিটি আমেরিকা সরকার দিচ্ছে, যে অপরচুনিটি ইউকে গভর্নমেন্ট দিচ্ছে, এটা কিন্তু আসলে অস্ট্রেলিয়া গভর্নমেন্ট দিচ্ছে না।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে আসলে বাইন্ডিংস আছে এখানে।
বাইন্ডিংস অবশ্যই আছে, এই জন্য আপনাকে এই কোর্সটা করতে হবে, আপনাকে জানতে হবে।
আচ্ছা।
তাদের কথা হচ্ছে যে আপনি একটা সিএ কোম্পানি নিলেন, সিএ কোম্পানিকে আপনি দিয়ে দিলেন সব কিছু, আপনার যত কিছু আছে অ্যাকাউন্টিং এভরিথিং আপনি সিএ কোম্পানি দিয়ে করালেন, কিন্তু তার মধ্যে শেষ না।
জি জি। হুম।
আপনাকে অ্যাকাউন্টিংটা প্রথমে আপনাকে দেখে দিতে হবে, আপনি তারপরে সিএ কোম্পানিকে দিলেন, এটা করে
আচ্ছা, এটা কি শুধুমাত্র যারা ফরেনার তাদের জন্য, না লোকালদেরকে এই প্রসিডিউরের মধ্যে দিয়ে যেতে হবে?
লোকালদের এবং লোকাল ফরেনার বলে এখানে কোনো কথা নেই। আপনি যদি ইনভেস্টার হিসাবে আসেন অস্ট্রিয়াতে, welcome, Austria government করছে, আপনি welcome, কিন্তু একটা অস্ট্রিয়ানের সাথে আপনাকে করতে হবে,
হুম হুম হুম। মানে একজন লোকাল ডিরেক্টর নিতে হবে আমার এখানে।
হ্যাঁ নিতে হবে।
আচ্ছা
এবং কারণটাই হচ্ছে সে সব জানে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এখন আপনাকে নতুন করে শিখতে হবে না।
হ্যাঁ, এটা অনেক দেশে আছে, যেমন আপনি দুবাইয়ে করতে হলে একটা পার্সেন্টেজ দিতে হয় লোকালকে, মালয়েশিয়াতে লোকাল ডিরেক্টর নিতে হয়, এগুলো আছে।
হ্যাঁ
ঠিক একই রকম এই পলিসিটা তারা ইয়ে করছে।
অবশ্যই অবশ্যই। দেখেন আপনি নিয়াজ ভাই, আপনি যদি আজকে বলেন যে আমি অস্ট্রিয়াতে ইনভেস্ট করব, আমি এখানে একটা ব্যবসায় জড়িত হব, আপনি এমন একজন নেবেন যে তার দক্ষতা আছে, তার সাথে আপনি করবেন।
হুম হুম। এটা হচ্ছে কমপ্লায়েন্স এখানকার।
কমপ্লেন্স, এখানকার কমপ্লেন্স হলো এটা
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ধরে নিচ্ছি যে অন্যান্য ইংলিশ স্পিকিং কান্ট্রি, বিশেষ করে ইউকে, ইউএসএ, এদের থেকে এখানে ব্যবসা করাটা কিছুটা ডিফিকাল্টিজ আছে।
কিছুটা ডিফিকাল্ট, কিন্তু ব্যবসাতে আপনি যদি একবার ঢুকে যান তাহলে আপনি মনে করেন যে আপনার যে সুবিধাগুলো এগুলো আপনি লুপে নিতে পারবেন যদি আপনি ওই পলিসি, তাদের পলিসিটাকে ফলো করেন।
হুম হুম হুম। আচ্ছা, বুঝতে পেরেছি। মানে তাদের গাইডলাইন,
হ্যাঁ,
তাদের পলিসির মধ্য দিয়ে যদি আপনি আগান তাহলে আপনি ব্যবসা করে ভালো থাকতে পারবেন, সমস্যা হবে না।
ভালো থাকতে পারবেন, সমস্যা হবে না।
তো একটু পার্সোনাল দিকে যাই।
হুম,
সানি ভাইয়ের তো এখানে পরিবার সহ আছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনার আপনার ফ্যামিলি সম্পর্কে যদি অল্প কিছু বলতেন।
ফ্যামিলি সম্বন্ধে হলো আপনার 1996 সালে আমি আমার ওয়াইফের সাথে পরিচয় হয় যে কোনো এক ইয়াতে, মানে একটা এক্সপো, মানে এক্সপোর্ট ফেয়ারে।
হুম হুম। আচ্ছা,
তখন পরিচয় হওয়ার পরে এই তো আমাদের এখানকার লোকাল, আপনি সে হলো অস্ট্রিয়ান।
উনি এখানকার লোকাল তাহলে? আচ্ছা। হুম হুম।
তারপরে আমাদের মধ্যে মনে করেন যে 98-তে আমরা বিয়ে করি।
আচ্ছা, উনি কি কোনো প্রফেশনে আছেন?
বিয়ে উনি প্রফেশনে আছেন, উনি একটা কোম্পানি, এটা হলো মানে এখানকার কেটারিং কোম্পানি, অস্ট্রিয়াতে একটা বিগ কোম্পানি, ডন নামে পরিচিত, সেটার রেগুলার ম্যানেজার হিসাবে কাজ করতেছেন এখন বর্তমানে উনি রেগুলার ম্যানেজার হিসাবে আছেন আর কি।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, আপনার আচ্ছা, আর আপনাদের সন্তান?
সন্তান হলো দুইজন, বড় মেয়ে হচ্ছে নাদিন সৈয়দ আর ছোট মেয়ে হচ্ছে আঞ্জলিনা সৈয়দ।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, তারা কি বাংলাদেশে গিয়েছে কখনো?
হ্যাঁ, বাংলাদেশে তারা অনেকবার গিয়েছে। রিসেন্ট টাইমে বাংলাদেশ থেকে আসলাম, ছোট মেয়ের সাথে ছিল, তাকে নিয়ে ঘুরলাম আজকে।
আচ্ছা। আচ্ছা, তাহলে আপনি সেতু বন্ধনটা রেখেছেন বাংলাদেশ আর অস্ট্রিয়ার মধ্যে এই দুই জেনারেশনের
অবশ্যই আমার মেয়ে, আমার সন্তান দুটোই তারা বাংলাদেশকে লাইক করে এবং চেষ্টা করে আর কি যে যাওয়ার জন্য। আসলে এখানে আমাদের যে ব্যস্ততার মাঝে সময় বের করে যাওয়া বাংলাদেশে এগুলো মাঝে মধ্যে কঠিন হয়ে দাঁড়ায়।
ব্যস্ততা। হুম হুম। আচ্ছা,
তারপরও চেষ্টা করি যে আমি অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে আমি সংস্কৃতি থেকে আসছি, তো আসলে আমি কালচারটাকে ধরে রাখতে চাই এবং আমি এটাকে ফার্স্ট প্রায়োরিটি দিই।
ধরে রাখতে হচ্ছেন। আচ্ছা,
যার জন্য আমি বিভিন্ন দেশ ঘুরেছি, আমার ভ্রমণ আমি করেছি, ভ্রমণ নেশা আমার আছে প্রচুর।
ভ্রমণ নেশা আছে আপনারও?
এটা ছিল আমার 1995 থেকে শুরু হয়েছিল আমার যাত্রা।
আচ্ছা,
তো আমি এখন পর্যন্ত এটা ধরে রাখছি।
কতটা দেশ ট্রাভেল করেছেন এখন পর্যন্ত যদি?
আমি মোটামুটি বলতে পারেন এই পর্যন্ত আমি 156 দেশ ট্রাভেল করেছি।
আলহামদুলিল্লাহ, আপনার অভিজ্ঞতা তো আসলে আরেকদিন শুনতে হবে ভালোভাবে। সানি ভাই, আর আপনার আরেকটি পরিচয় আছে আমরা যেটা জানতে পেরেছি, সেটা হচ্ছে আপনি এখানকার বাঙালি যারা আসছেন তাদের জন্য আপনি দোভাষী হিসেবে কাজ করছেন।
হ্যাঁ।
এটা আসলে কেন করেন?
এটার একটা নিয়াজ ভাই, আপনি একটা সুন্দর কোশ্চেন করেছেন। আসলে এই দোভাষীর কাজটা আসলে আমি একটা হবি হিসাবে করি।
আচ্ছা,
আমি এটা শুধু যে আমার একটা ইনকাম অফ সোর্স সেই হিসাবে দেখি নাই কখনোই। কারণ হচ্ছে কন্ট্রিবিউশন, আমি যেহেতু একটু আগেও আপনাকে বলেছি যে আমি কালচারের থেকে মানে বিশ্বাস রাখি সব কিছু।
সোশ্যাল কন্ট্রিবিউশন। হুম
এটার কারণ ছিল 2003 সালে
হুম।
আমাকে একজন অনুপ্রেরণা আসলে আমাকে ইয়া দেয়, মানে ইন্সপায়ার করে যে তুমি তো ইচ্ছা করলে দোভাষী কাজ করতে পারো, তোমার তোমার যে সব কিছু আছে যেটা তুমি ইচ্ছা করলেই করতে পারো।
ইন্সপায়ার্ড করে আপনাকে।
তাই বললাম যে আসলে দোভাষী কাজ করা তো একটা সময়ের ব্যাপার, তো সময় কি সেই সময় কি আমার আছে?
হুম।
বললো যে দেখো যদি তুমি কাউকে মানে আমাদের যে বাংলাদেশি ভাইরা আসতেছেন এবং তাদের দোভাষী দরকার হচ্ছে, এখন এটার চাহিদাটা একটু বেশি, তুমি যদি করো তাদেরও হেল্প হচ্ছে। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে আমি সাহায্য করব।
এখানে তো আরেকটা কাজ হচ্ছে, আপনি দোভাষী হিসেবে যখন কাজ করছেন, আপনার তো একটা পার্সোনাল রিলেশনও গ্রো হচ্ছে একটা নতুন মানুষের সাথে, বাঙালি কমিউনিটির সাথে।
হ্যাঁ, হ্যাঁ, বাঙালি কমিউনিটিতে আসলে আমাদের এখানে বাংলাদেশের কমিউনিটি আছে, যেটা হলো বাংলাদেশ অস্ট্রিয়া সমিতি হিসাবে পরিচিত। মানে এই কমিটির বিভিন্ন কার্যক্রম ছিল, মানে সাংস্কৃতিক নিয়ে, তারপরে ল্যাঙ্গুয়েজ নিয়ে, এগুলো নিয়ে ব্যস্ততা থাকে তারা।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এখানে যেটা বাংলাদেশে আমরা বলি আমাদের স্বাধীনতা দিবস, আমাদের
সবগুলি পালন হচ্ছে অন্যান্য দেশের মতোই।
সবগুলো অন্য দেশের মতো পালন করছি আমরা। বিভিন্ন সময় বাংলাদেশ থেকে শিল্পীদেরকে আনছি এবং আমরা একটা এন্টারটেনমেন্ট করছি এবং সবাইকে একটু মানে মানে আনন্দ দেওয়ার চেষ্টা করছি। এখানে যারা আমরা বাংলাদেশি ভাইরা আছি, বোনরা আছি, তাদেরকে একটু মানে দেশের দেশের ছোঁয়া, সংস্কৃতির ছোঁয়া, আমাদের এখানে পিঠা মেলা, এগুলা সব বাংলাদেশের সমিতির মাধ্যমেই সব কিছু প্রোভাইড করা হয় আর কি, এখান থেকেই সব কিছু হয় আর কি।
হুম। একটু দেশের ছোঁয়া, দেশের সংস্কৃতির সাথে একটু অ্যাটাচ রাখা। আচ্ছা আচ্ছা। আরেকটা আমি প্রশ্ন আমার দিক থেকে করতে চাই, সেটা হচ্ছে আমি অন্যান্য দেশের তুলনায় দেখছি অস্ট্রিয়াতে বাঙালি কম আসে অথবা কম আসছে, মাইগ্রেশন হোক যে কোনোভাবে হোক কম আসছে, এটা কেন আপনি কি মনে করেন? অথবা আপনাদের যে সমিতি আছে তাদের প্রচার প্রসারণা কি কম, অথবা কেন মানুষ আসছে না? আমরা তো চাই বাঙালিরা সারা বিশ্ব জুড়ে থাকুক, তাদের কমিউনিটি বাড়ুক, আমাদের কমিউনিটি বাড়ুক। এইখানে অস্ট্রিয়ার ক্ষেত্রে এটা হচ্ছে না কেন?
অস্ট্রিয়ার ক্ষেত্রে হচ্ছে না কেন, এই যে অস্ট্রিয়ার যে রুলস রেগুলেশন আছে নিয়াজ ভাই, এটা মাইগ্রেশন সিস্টেমটা একটু খুবই কঠিন।
মাইগ্রেশন রিলেটেড। হুম হুম।
আপনার এই জন্যই অনেকে চিন্তা করে আমি এত বছর এখানে থাকবো, 10 বছর আপনাকে মিনিমাম থাকলে আপনি অস্ট্রেলিয়ার একটা লিগেলিটিতে পাচ্ছেন।
আচ্ছা
এখন এটার জন্য অনেকের জন্য একটা লম্বা সময়।
আচ্ছা।
তো অনেকে চাচ্ছে যে এই সেই
এরকম কি নাকি এই ইনফরমেশন গুলো আমরা আসলে পৌঁছাতে পারছি না, আপনারা সিনিয়র হিসেবে দিতেও পারছেন না, এরকম কিছু কি?
না আসলে না, আমরা দিতে পারছি না সেটা সঠিক না নিয়াজ ভাই। মানে ইনফরমেশনগুলো মোটামুটি সবাই জানে। বর্তমান 2025 সালে আমাদের এই যে সোশ্যাল সোশ্যাল মিডিয়া এবং সব কিছুই যে সবাই সব কিছু দেখতে পায় এবং সবাই জানে।
হুম,
আসলে যেটা একটু আগে বললাম যে আপনার অস্ট্রিয়ার যে রুলস রেগুলেশনগুলো একটু স্ট্রিক্ট, যার জন্য আমি বলবো, বিশেষ করে বলবো যে আপনার ভিউয়ার্সকে, যাদের আসার ইচ্ছা আছে অস্ট্রিয়াতে, অবশ্যই আসবেন। আপনার স্টুডেন্ট হিসাবে আসেন, সেটা একটা অপরচুনিটি আছে, গভর্নমেন্ট দিয়ে রাখছে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা।
আমরা এশিয়া থার্ড কান্ট্রি, বাংলাদেশ ওয়ার্ল্ডের থার্ড কান্ট্রি হিসাবে পরিচিত, পড়াশোনার জন্য বিখ্যাত।
অস্ট্রিয়া তো বিখ্যাত পড়াশোনার জন্য, অনেক ভালো ইউনিভার্সিটি আছে এখানে।
অনেকের এটা ধারণা নাই, আমি এটা আপনার ভিউয়ার্সকে বলতে চাই আপনার মাধ্যমে যে আসেন আপনারা, সব ধরনের সাবজেক্টই পড়াশোনা করতে পারবেন এখানে, সে অপরচুনিটি আছে।
হুম।
আগে যে সিস্টেমটা ছিল গ্র্যাজুয়েশনের পরে আপনি আসতে পারতেছেন, এখন সেটা না, আপনি এখন ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আপনি অনার্সের জন্য আপনি এখানে অ্যাপ্লাই করে আসতে পারছেন।
কমপ্লিট করেই অনার্সের জন্য এখানে অ্যাপ্লাই করতে পারেন।
তার মানে এখানে আপনার আর পাশাপাশি
এখানে তো অনেকগুলো ইউনিভার্সিটিতে টিউশন ফি ফ্রি,
না, এটা মোস্ট প্রবাবলি আপনার অস্ট্রিয়ার গভর্নমেন্টের পড়াশোনাই ফ্রি, আপনাকে কোনো সেশন ফি দিতে হচ্ছে না, আপনাকে কিছুই এখানে।
তাহলে তো এটা আরেকটা বড় অপরচুনিটি। হুম।
আপনার আরেকটা বড় সবচেয়ে অপরচুনিটি অস্ট্রিয়ার গভর্নমেন্ট দিচ্ছে, পাশাপাশি স্টুডেন্টদেরকে 20 ঘন্টা কাজের পারমিশন।
আচ্ছা,
আপনি এখানে কাজের পারমিশন পাচ্ছেন, আপনি 20 ঘন্টা কাজ করলে আপনার যে চলা ফেরা এভরিথিং আপনি নিজেই এটা খরচ বহন করতে পারছেন, আপনার দরকার হচ্ছে না আপনার পরিবার থেকে সাহায্য নেওয়ার।
এই খরচ বহন করতে পারছে। আচ্ছা।
আমাদের সময় আমরা যখন এটা আপনাকে আমি আবার ফ্ল্যাশব্যাকে যাই, 1989 সালে যখন আমি আসি, আমার ফ্যামিলি থেকে আমাকে সাহায্য নিতে হইছে, যার জন্য আমি চাই নাই যে আমার ফ্যামিলি থেকে সাহায্য নেই, যার জন্য আমি রাত্রে আপনার পার্কেও ঘুমাইছি।
হুম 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 হুম। এই তো আমরা তো শুনেছি এই স্ট্রাগলটা আপনি করেছেন।
হ্যাঁ, কিন্তু এখন সেটা নাই, আপনি সব অপরচুনিটি পাচ্ছেন এখন,
আচ্ছা, যেহেতু মানুষ বেড়েছে, কাজের অপরচুনিটি বেড়েছে।
পেয়েছে, সব কিছু আছে, এখন ব্যবস্থাপনা খুবই উন্নত। আমি মনে করি যে এখন আমাদের ভাইয়েরা আসা উচিত এখানে, তাদের লাইফ একটা স্ট্যান্ডার্ড লাইফ, তারা এখানে কেরিয়ার গড়তে পারবে।
আচ্ছা, ধন্যবাদ সানি ভাইকে। এই দেশের রাজনীতি সম্পর্কে অথবা সোসাইটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে, যদি আমাদেরকে জানাতেন, বলতে চান।
এই দেশের রাজনীতি এবং সোসাইটি আমি আপনাকে ছোট্ট করে বলি, এটা বেশি বড় করে বলার কিছু নাই। আমি এখানে মোটামুটি 1999 থেকেই আমি মোটামুটি রাজনীতির সাথে জড়িত।
আচ্ছা।
আসলে ব্যাপার হচ্ছে কি যে দেশের রাজনীতি করতাম, তো চিন্তা করলাম যে রাজনীতিটা আসলে আমি এটার উপরে স্টাডি করি যে দেশের প্রেক্ষাপট এবং দেশের পরিস্থিতি কিভাবে সামনে আগায়,
আচ্ছা, রাজনীতি তো সোসাইটির একটা পার্ট।
একটা পার্ট অবশ্যই অবশ্যই। এবং এটাও আমি কম্পেয়ার করতাম আমাদের দেশের রাজনীতি এবং এখানকার রাজনীতি।
যেহেতু আপনি ওখানেও বাংলাদেশের রাজনীতি করে এসেছেন, এই অভিজ্ঞতাটা আপনি এখানে এসে দেখছেন যে আসলে কি গুণগত মানের পার্থক্য আছে।
হ্যাঁ, পার্থক্য আছে, এটাই দেখতে চেয়েছিলাম। এটা থেকে আমি আসলে মানে নিজেকে ইয়া করি যে কিভাবে এটার সাথে জড়িত করা যায়।
হুম।
তখনই আমি নিজের থেকেই মানে এখানকার পার্টি আছে আপনার এখানে আমাদের অস্ট্রিয়াতে পাঁচটা পার্টি আছে এবং সেটা হলো যে এখানে ছোট্ট করে বলি, ব্ল্যাক, ব্লু, ভিওলেট, রেড, এই চারটা পার্টি হলো বড়।
আচ্ছা আচ্ছা, এখানে একটা মজার বিষয়, এই না রঙের নামে পার্টিগুলোর নাম কেন?
রঙের নামে পার্টিগুলো হচ্ছে যে এটা হলো SP, মানে SP, এটা হলো রেড, এবং ব্ল্যাক হচ্ছে OVP, এবং এটা হলো সোশ্যাল পার্টি, একটা হলো social party, social democratic party, একটা ভিওলেট সেটা হলো স্টুডেন্ট পার্টি, আর একটা হলো ব্লু যেটা হলো সোশ্যাল ডেমোক্রেটিক ফেডারেল পার্টি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি চারটা পার্টির মধ্যে একটা পার্টিকে আমি চয়েস করি এবং সে পার্টির সাথে আমি বর্তমানে জড়িত, সেটা হলো সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার কারণটা হচ্ছে তারা চায় দেশের ডেভেলপমেন্ট এবং তারা চায় দেশের বহিরাগত যারা আসবে এটা স্কিল ওয়ার্কার থাকতে হবে, তাদের একটা শিক্ষা থাকতে হবে, উইথ স্ট্যান্ডার্ড মেনটেন আসলে welcome জানাবে।
আচ্ছা, মানে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে আসলে তারা welcome জানাবে,
এটা হলো এই পার্টির মূল থিম।
মূল থিম।
আমি যেন এই পার্টিটাকে লাইক করি এবং বর্তমানে আমরা বিরোধী পার্টি হিসাবে আছি পার্লামেন্ট।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে যে অস্ট্রিয়ার পলিটিক্স আসলে আমরা ইউরোপ ইউনিয়ন যুক্ত, তো ইউরোপ ইউনিয়ন যে আরও যে 22টা দেশ যুক্ত আছে এবং এখন 29টা দেশ আসলে তো সম্পূর্ণ না, মানে সম্পূর্ণ না, আছে আছে এবং 22টাকেই নিয়ে তারা কাজ করে পার্লামেন্টে যেটা কাজ হয়, এবং ক্রোয়েশিয়া আছে বা যেগুলো নতুন অন্তর্ভুক্ত হয়েছে তারা এখনও ফুলফিল হয়নি, কারণ ফুলফিলের জন্য তাদেরকে সময় দেওয়া হয়েছে এবং সেই সময়ের মধ্যে তারা কমপ্লিট করতে পারলে তারপরে তারা ফুল চলে আসবে।
হুম। 29টা দেশ এখন। সম্পূর্ণ না, হ্যাঁ, কিছু কিছু রেস্ট্রিকশন আছে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, নতুন দেশ। আচ্ছা
যেটা হলো ব্রাসেলসে আপনার যে ইউরোপ পার্লামেন্ট আছে সেখানে অধিবেশন হয় এবং প্রত্যেকটা দেশের একটা ম্যান্ডেট আছে ওখানে।
আচ্ছা, বুঝতে পারছি।
তো আমাদের আসলে রুলস রেগুলেশন ফলো করতে ইউরোপ ইউনিয়নের, এটা হলো সবচেয়ে বড় থিম।
আচ্ছা
অস্ট্রিয়ার গভর্নমেন্টের নিজস্ব মন্তব্য থাকবে, নিজস্ব রাজনীতি গতি, রাজনীতি সব কিছু থাকবে, কিন্তু তারপর আপনাকে ইউরোপ ইউনিয়ন পার্লামেন্টকে ফলো করতে হবে।
আচ্ছা, সেজন্য সেই স্ট্রাকচারে তাদেরকে পলিটিক্সটা সাজাতে হয়।
হ্যাঁ, পলিটিক্স এটা সাজাতে হয়, এইভাবেই চলছে, এইভাবেই চলে আসছে। তবে ভালো মন্দ মিলিয়ে আর কি, ভালো মন্দ মিলিয়ে হচ্ছে।
আচ্ছা
তো আমি মনে করি যে মানে রাজনীতির সিস্টেমটা অনেক উন্নত, অনেক ডেভেলপ, এবং সে শেখার অনেক কিছু আছে।
আচ্ছা
এবং আমাদের যারা রাজনীতিবিদ আছে বা যারা পার্লামেন্টের মেম্বার আছে, তারা সবাই একটা স্ট্যান্ডার্ড লেভেলে শিক্ষিত।
আচ্ছা
এটা কেউই বলতে পারবে না যে আপনি যেই কাজটা যাকে দিয়ে করাবেন, আপনি এখন রোডস অ্যান্ড হাইওয়েতে কাজ করান, এখন আপনি বিজনেস ম্যানেজমেন্টে কাজ করান, সেই দক্ষতা তার আছে, দক্ষতা নিয়েই সে আসছে ওখানে।
আচ্ছা।
কিন্তু দক্ষতা ছাড়া কেউই নাই। যেটা আমাদের কোয়ালিটিটা মেনটেন হচ্ছে, এই দেশের গভর্নমেন্ট কোয়ালিটি মেনটেন করছে।
আচ্ছা, মানে কোয়ালিটিটা মেনটেন হচ্ছে,
আপনি যদি ফাইন্যান্সে থাকেন, আপনাকে ফাইন্যান্সের উপরে দক্ষতা হতে হবে, তাহলে আপনি ফাইন্যান্সের দিকে যেতে পারবেন। আপনি যদি এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যান, এখন আপনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে যান, আপনি ওটার, হ্যাঁ, আপনার ল অ্যান্ড জাস্টিসের উপরে আপনার স্টাডি থাকতে হবে, পড়াশোনা থাকতে হবে, তাহলে আপনি ওটা কাভার দিতে পারবেন।
সিকিউরিটি, ইন্টারন্যাশনাল রিলেশনস এগুলো নিয়ে আপনার দক্ষতা থাকতে হবে। হুম। আচ্ছা, অনেক কিছু জানলাম। সানি ভাই, দেশের মানুষ এবং আপনার দেশের পরিবারের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
দেশের মানুষ আমি এটাই বলবো যে আসলে মানে আমি তো দেশে তো প্রত্যেকবারই দেশে যাচ্ছি। আসলে আমি দেশের মানুষকে ভালোবাসি। আমার এক বোন থাকে দেশে, আমি সবসময় আমার বোন থাকে বা আমার রিলেটিভরা থাকে দেশে, আমি তাদের সাথে সোশ্যাল মেনটেন করতেছি, সবসময় করে আসছি। দেশের মানুষের কাছে আমার একটাই ইয়া যে আসলে আমাদের রাজনীতি কাঠামো তো ভালো না বাংলাদেশের।
আচ্ছা।
আমি মনে করি যে ইয়াং জেনারেশনদেরকে আমি একটা অনুপ্রেরণা দিতে চাই যে আপনারা পড়াশোনা স্ট্যান্ডার্ড লেভেলে পড়াশোনা যদি করতে চান, আপনারা বাইরের দিকে মুভ করেন, বাইরে আসেন, পড়াশোনা করেন, দেখেন কোথায় ভালো অপরচুনিটি আছে।
আচ্ছা,
অস্ট্রিয়া বলে কোনো কথা নেই, বিভিন্ন দেশ আছে, বিভিন্ন দেশে আছে।
বিশ্বের বিভিন্ন দেশে।
আমি মনে করি যে এই ইয়া থেকে, মানে এই দ্বিধাদ্বন্দ্ব থেকে বেরিয়ে এসে তাদেরকে ইয়াং জেনারেশনটাকে বলবো যে তারা বাইরে পড়াশোনা করুক, হ্যাঁ, নিজেদেরকে গ্রো করুক।
আচ্ছা, নিজেদেরকে গ্রো করুক, এই তাদের এই গ্রোটা হয়তো বা একসময় তারা কন্ট্রিবিউট করতে পারবে দেশের উন্নয়নে।
কারণ অবশ্যই আপনারা পড়াশোনা করে আপনি দেশে যান, দেশে যায় আপনি আপনি যেটা শিখছেন, আপনি যেটা আপনার যে যে জিনিসটাকে আপনি কেরিয়ার গঠন করছেন, আপনি ওইটা দেশকে দেন, দেশকে প্রেজেন্ট করেন।
হুম। আচ্ছা।
হয়তো হয়তো এখানে প্রশ্ন থাকতে পারে আমি কেন করলাম না, আমিও করতে পারতাম।
আচ্ছা।
হ্যাঁ, আমিও করতে পারতাম, কিন্তু আমাদের যে বিগত 25 বছরের যে রাজনীতি, বিগত 25 থেকে 30 বছরের রাজনীতি, সেই সুবিধা আমি পাইনি।
আচ্ছা।
যদি হইতো আমি দেশে গিয়ে ব্যবসা করতাম। আমি এটা বলবো না আপনাকে, আমি 2005 সালে আমি খুবই চেষ্টা করেছি যে বাংলাদেশে দু একটা ব্যবসা, চেইন ব্যবসা করার। আমার যে চেইন ব্যবসা তখন ছিল সেটাকে ওখানে প্রোভাইড করা, ওখানে ব্রাঞ্চ করা। কিন্তু আমি যে মোকাবেলা হয়েছি, যে সিস্টেমের মোকাবেলা হয়েছি, সেই সিস্টেমের মোকাবেলা হয়ে আমি তখন চিন্তা করছি আমি কেন এখানে এত টাকা ইনভেস্ট করব যেখানে আমার 365 দিনের মধ্যে আমি 300 দিনই পাবো না।
আচ্ছা।
তাহলে আমি কিভাবে এখানে কোটি কোটি টাকা গিয়ে ইনভেস্ট করব? তাহলে তো আমার ওখানে কোনো মানে ফিউচার নেই, রিটার্ন মানি রিটার্ন তো আসবে না, এটা তো দূরের কথা।
ফিউচার নেই অথবা রিটার্ন অফ ইনভেস্টমেন্ট তো আপনার আসবে না
এবং আমাকে প্রচুর আদারওয়াইজ ইনভেস্টমেন্ট করতে হবে, আমাকে বিভিন্ন জায়গায় টাকা দিতে হবে।
এই টাকাটা। আচ্ছা
এগুলার জন্য আমি চিন্তা ভাবনা করছি যে আমি করব না। তারপরে আমি 2008 সালে ডিটারমেন্ট হয়েছিলাম যে তত্ত্বাবধায়ক সরকার তখন ভালো অপরচুনিটি ফেসিলিটি দিয়েছিলেন, তখনও আমি চেষ্টা করেছি আপনার গুলশানে আমি দোকানও নিয়ে নিয়েছিলাম, সব কিছু রেডি করেছিলাম।
আচ্ছা, যে কোনো কারণে হয়নি আর কি।
তারপরে আমি এখান থেকে যে শিপমেন্ট জার্মান থেকে যে যাওয়ার কথা ম্যাটেরিয়ালস এবং এভরিথিং যে মেশিনারিজ, সেটাতে আমার একটা ব্যাঘাত ঘটে।
হুম হুম হুম। আচ্ছা
তখন আমরা বলি যে না, তাহলে আর এটা করব না।
আচ্ছা।
আমাদের একজন পার্টনার ছিল বাংলাদেশে, বাংলাদেশি ইনভেস্টার, এবং আমরা ছিলাম দুইজন এখানকার অস্ট্রিয়ার। আমার এক ফ্রেন্ড আছে রাকিবুর রহমান, আমরা দুজনেই চেষ্টা করি এবং আমরা বিভিন্ন সাহায্যও পাই বাংলাদেশে, বিভিন্ন উপর লেভেল থেকে সাহায্যও আসে, তারা বলে যে আমাদেরকে সাহায্য করবে সব কিছুর ব্যাপারে।
হুম,
আসলে আমরা সাহস পাইনি,
আচ্ছা। এটা আমাদের দেশে ব্যর্থতা হয়তো বা সিস্টেমের ব্যর্থতা, পলিটিক্যাল।
ব্যর্থতা এটার জন্য আমি বলবো, এটার জন্য বলবো যে এখানেই কথাটা উঠছে যে এটার জন্য বলবো যে আপনারা পড়াশোনা করতে আসেন, এখানে শিখেন, শিখে বাংলাদেশকে কিছু দেন।
আচ্ছা সানি ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনার এই ব্যস্ত সময় আমাদেরকে সময় দিয়েছেন। আপনি জীবনের মূল্যবান অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছেন। আমরা ভিউয়ার্স, বাংলাদেশের মানুষ যারাই দেখবেন তারা আসলে আশা করি অনেক কিছু জানতে পারবেন এই প্রবাস জীবনে ওনাদের স্ট্রাগলগুলো, লাইফের কোন কোন স্টেজগুলো ওনারা পার করে আসলে এতটুকু এসেছেন। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। বাংলাদেশে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।
আচ্ছা নিয়াজ ভাই, আপনাকে তো অসংখ্য ধন্যবাদ, আপনি ভিউয়ার্সদেরকে অসংখ্য ধন্যবাদ এই আমাদের সাথে এই সময় থাকার জন্য। ধন্যবাদ।
ভালো থাকবেন।